জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ভক্তিমতী দাদা ও মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আজকে আমি বলবো অবিনদার একটি সত্য ঘটনা। একদিন এক দাদা তার ছেলেকে নিয়ে দেওঘরে গেলেন। তার ছেলের মাথায় একটি বড় টিউমার হয়েছে। সেই দাদা তার ছেলেকে নিয়ে বহু জায়গায় চিকিৎসা করেছেন, কিন্তু কোনো ফল পায়নি। সব ডাক্তাররা বলেছেন অপারেশন করা খুব ক্রিটিক্যাল ব্যাপার, আর এই কারণেই চিকিৎসা করা সত্ত্বেও কোনো অপারেশন করা সম্ভব হয়নি। এদিকে টিউমার আস্তে আস্তে বড়ই হয়ে চলেছে। কোনোভাবে সেই দাদা তার ছেলেকে নিয়ে দেওঘরে আসলেন। ছেলেটি প্রায় আমাদের পরম পূজনীয় অবিনদার সমবয়সী। তখন সেই ছেলেটি তার রোগের কথা পরম পূজনীয় অবিনদাকে জানালেন। সেই ছেলেটি কথার কোনো রকম পাত্তা না দিয়ে তাকে জিজ্ঞাসা করে বললেন, ক্রিকেট খেলা হয়? তখন সেই ছেলেটি বলল, আগে হ্যাঁ, আগে খেলতাম, তবে এখন খেলি না। একথা শুনে পূজনীয় অবিনদা তাকে বিকালে ক্রিকেট খেলার জন্য নির্দেশ দিলেন। একথা শুনে বাবা ও ছেলেটি দুজনেই খুব ভয় পেয়ে যান। এই ভেবে যদি তার মাথায় বল লাগে তাহলে আর কোনোভাবেই বাঁচবার সম্ভাবনা থাকবে না, আর কোনোভাবেই। তবুও তিনি যখন বলেছেন সেখানে যাওয়াই মঙ্গল। এই কথা ভেবে ছেলেটি ক্রিকেট খেলতে গেল। কিছুক্ষণ পর খেলা শুরু হলো। স্থানটি হচ্ছে নাটমণ্ডপ ফিলান্থ্রপির সম্মুখে যে ছোট্ট জমির মতো আছে, ঠিক ওই জায়গায় বল করছেন আমাদের পরম পূজনীয় অবিনদা। ঠিক সেই সময় ওনার বল হাত থেকে বলটা ছুটে গিয়ে সজোরে লাগলো ছেলেটার মাথার টিউমারে। তারপর মাথা থেকে দলা পাকানো সেই টিউমার পেশি ছিটকে পড়ল ফিলান্থ্রপির বারান্দায়। ছেলেটার মাথা থেকে কিছুটা রক্তপাত হলো। সাথে সাথে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। তখন ডাক্তারবাবু অবাক হয়ে গেলেন এবং বললেন, টিউমার বাস্ট হবার ভয় ছিল, যা অপারেশন করতে সিনিয়র ডাক্তাররাও ভয় পাচ্ছিলেন। শুধুমাত্র খেলার ছলে সেই টিউমার উধাও। সেই বলের আঘাতে অতি সূক্ষ্মভাবে টিউমার বেরিয়ে গেছে। আবার সেই ডাক্তারটি বললেন, তবে ভয়ের কিছু নেই, মাথায় কিছুটা সেলাই দিয়ে কিছু রক্ত দিয়ে ছেড়ে দেওয়া হবে।
এই অপূর্ব খেলার লীলায় সম্পূর্ণ সুস্থ হলো সেই ছেলেটি। আর এই হচ্ছে আমাদের পরম পূজনীয় অবিনদা। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।